আমি এখন দেখাইব যে আপনার ফোনের স্টোরেজ কীভাবে পরিষ্কার করবেন। আপনার ফোনের মেমোরি ফুল হয়ে গেলে কীভাবে পরিষ্কার করবেন। প্রথমে যাইবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আছে স্টোরেজ, এখানে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে এখানে নিচে আছে সাফ করুন, এখানে ক্লিক করবেন। এখানে সেটিংয়ে ক্লিক করবেন। এই দেখুন, আপনার ফোনে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। তাই এভাবে আপনারা স্টোরেজ পরিষ্কার করে নেবেন।